ভালো লাগে না আমি যাব মদিনা, আমায় ভালো লাগে না আমি। একজন ছাড়া আর কেউ যাবে না? এখন 4 লাখ টাকা করে লাগে মদিনা যেতে। আর আপনাকে দায়িত্বর সহিত বলছি, আপনি 41 দিন আমল করবেন, একটা দোয়া শিখিয়ে যাব, 40 দিনের মাথায় 41 দিনে রাসূলুল্লাহ দিদার পাবেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই যারা যারা ইচ্ছে আছে মনের বাসনা মদিনা যাব, আমার সাথে পড়ুন, ভালো লাগে না আমি
যাব মদিনা,
মহাব্বতে ভালো লাগে না আমি
যাব মদিনা।
ওগো নবী দয়া করে একবার ডাকো না, ভালো লাগে না আমি
যাব মদিনা,
আমায় ভালো লাগে না আমি
যাব মদিনা।
ওগো নবী দয়া করে, ওগো নবী দয়া করে কাছে নাও না, ভালো লাগে না আমি
যাব মদিনা,
ভালো লাগে না আমি। আমি গরিব বলে হুজুর দেবেন না ঠেলে, আমি গরিব বলে হুজুর কদম তলে ঠাই দিবেন হুজুর গো আমার, ভালো লাগে না আমি, ভালো লাগে না আমি যাব। ওগো নবী দয়া করে কাছে নাও না, ভালো লাগে না আমি। নবী বলতেছেন, যারা